কারাগার থেকে যেসব চিহ্ন নিয়ে বাড়ি ফিরছেন ফিলিস্তিনিরা। যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী ইসরায়েলের বন্দী দশা থেকে মুক্তি পেতে শুরু করেছেন ফিলিস্তিনি বন্দীরা। ইসরায়েলের অন্ধকার কারাগার থেকে নির্যাতনের ক্ষত নিয়েই বাড়ি ফিরছেন তারা। কেউ কেউ বেরোচ্ছেন হাড্ডি সার হয়ে, কেউ ফিরছেন মানসিক রোগী হয়ে। মুক্তি পেলেও গুরুতর ক্ষত বয়ে বেড়াচ্ছেন তারা। ইতোমধ্যে ইসরায়েলের কারাগার থেকে মুক্তি পাওয়া ফিলিস্তিনি বন্দীদের মধ্যে 4 জন গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছেন বলে জানিয়েছেন সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের কারাগার থেকে মুক্তি পাওয়া ফিলিস্তিনিদের মধ্যে অনেকেই চরম শারীরিক দুর্বলতায় ভুগছেন। দীর্ঘ কারাবাসে অমানবিক পরিস্থিতির শিকার হয়ে অনেকে গুরুতর অসুস্থ হয়ে পড়ছেন। শনিবার ইসরায়েলি কারাগার থেকে 369 জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়া হয়। এর বিনিময়ে গাজায় হামাসের হাতে থাকা 3 জন ইসরায়েলি জিম্মি মুক্তি পেয়েছেন। গত মাসে হামাস ও ইসরায়েলের মধ্যে হওয়া যুদ্ধবিরতি চুক্তির আওতায় এই বন্দী বিনিময় চুক্তি হয়। চুক্তির অংশ হিসেবে ইসরায়েল ও হামাস কয়েক দফায় বন্দী ও জিম্মি বিনিময় করেছে। তবে মুক্তি পাওয়া ইসরায়েলি জিম্মিদের সুস্থ সবল দেখা গেলেও ফিলিস্তিনি বন্দীদের অনেককেই চরম দুর্বল অবস্থায় দেখা গেছে। কারো কারো শারীরিক অবস্থা এতটাই শোচনীয় ছিল যে তারা স্বাভাবিকভাবে হাঁটতে পারছিলেন না। ইসরায়েলের কারাগার থেকে মুক্তি পাওয়া ফিলিস্তিনি বন্দী আমির আবু রাদাহ আল জাজিরাকে জানিয়েছেন, তিনি 18 মাস ধরে নাফহা ডেজার্ট কারাগারে বন্দী ছিলেন। এই সময়ের মধ্যে ইসরায়েলি কর্তৃপক্ষ তাদের পানি ও বিদ্যুতের সরবরাহ বন্ধ করে দিয়েছিল। তিনি আরো বলেছেন, তাদের কঠিন পরিস্থিতির মধ্যে রাখা হয়েছিল। 1.5 বছর ধরে আমরা বাইরের জগতের সঙ্গে কোনো ধরনের যোগাযোগ করতে পারিনি। আমাদের কার্যত বিশ্ব থেকে বিচ্ছিন্ন রাখা হয়েছিল। সাম্প্রতিক বিনিময়ের আওতায় মুক্ত হওয়া আরেকজন ফিলিস্তিনি হাজেম রাবাহ বলেছেন, ইসরায়েলি বাহিনী তাকে 2023 সালের ডিসেম্বরে আটক করে। এরপর থেকে তার উপর অমানবিক নির্যাতন চালানো হয়। তিনি বলেছেন, ইসরায়েলিরা আমাদের বলেছিলেন নরকে স্বাগত। সত্যি বলতে সেটি ছিল এক ভয়াবহ নরক। তিনি আরো জানিয়েছেন, প্রথম থেকেই আমাদের উপর প্রচন্ড মারধর শুরু হয়েছিল। সেই নির্যাতন ছিল নৃশংস, কঠিন এবং অসহনীয়। বন্দীদের উপর নির্যাতন শুধু কারাগারে থাকাকালীনই হয়নি, বরং মুক্তির কয়েক ঘন্টা আগেও তাদের মারধর করা হয়েছে বলে জানান ফিলিস্তিনি বন্দীরা। আল জাজিরার সাংবাদিক নাউর ওদেহ বলেছেন, ইসরায়েলি কারাগার থেকে মুক্ত হওয়া ফিলিস্তিনিদের শারীরিক অবস্থা ছিল চরম শোচনীয়। তারা বলেছেন, 15 মাস ধরে অনাহার, অপুষ্টি এবং কঠোর পরিবেশের মধ্যে কাটিয়েছেন। এমনকি তাদের ব্যক্তিগত পরিচ্ছন্নতার সামগ্রী পর্যন্ত দেওয়া হয়নি। তারা 10 দিনে মাত্র একবার গোসল করার অনুমতি পেতেন। ফিলিস্তিনি বন্দীদের অভিযোগ, কারাগারে তাদের সঙ্গে যুদ্ধবন্দীর মতো আচরণ করা হয়নি, বরং পরিকল্পিতভাবে শারীরিক ও মানসিকভাবে দুর্বল করে দেওয়া হয়েছে। কারাগারে থাকাকালীন তাদের খাবার পরিমাণ ছিল সীমিত, চিকিৎসা সেবা ছিল অপ্রতুল। মারধর নির্যাতন ছিল নিত্যদিনের ঘটনা। বন্দীদের মুক্তির পর তাদের শারীরিক অবস্থার করুণ চিত্র সামনে আসায় আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো উদ্বেগ প্রকাশ করেছে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।